একের পর এক পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি, যিনি চারদিক থেকে এখন বিপদের মুখেই পড়ছে। কিছুদিন আগে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন দেশ যখন তার বিপক্ষে কথা বলছে, ঠিক সেই সুবাদে এখন তার নিজের দেশের মানুষ তার বিপক্ষেই যেন বিক্ষোভ সমাবেশ করছে। গতকালকে শনিবারে আপনারা সবাই জানেন যে ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ হয়েছে, আর যারা জানেন না তারা আজকের এই ভিডিও থেকে জেনে নিতে পারবেন কি হয়েছিল সেদিন। দেখেন, স্বৈরাচারের পথেই যেন এখন হাঁটছে ডোনাল্ড ট্রাম্প, এবং বিভিন্ন জায়গা থেকে যুদ্ধের আশঙ্কা যখন লাগার মতো অবস্থা, যেমন চায়নারা বিশেষ করে সাগর মহাদেশে সাগর উপকূলের দিকে বিভিন্ন জায়গা দিয়ে কিন্তু যুক্তরাষ্ট্রকে ঘেরাও করে রেখেছে, এবং পাশাপাশি ইরান একের পর এক একটার পর একটা ধামাকা হুমকি দিয়েই যাচ্ছে। ট্রাম্প যেভাবে প্রথম অবস্থায় চালিয়েছিল, ঠিক তার উল্টোভাবেই কিন্তু এখন ইরান তাক পেতে আছে যুক্তরাষ্ট্রের দিকে। পৃথিবীর ক্ষমতাবান একটি দেশ, ক্ষমতাবান শক্তির একটি দেশ, ওই দেশের জনগণ কিন্তু এখন বর্তমানে ট্রাম্প প্রশাসনকে চাচ্ছে না কিছু অংশের মানুষ। গতকালকে শনিবারে কি হয়েছিল আপনাদেরকে একটু বলি, আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতেই পাচ্ছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ধনকুবের ইলন মাস্কের বিরুদ্ধে দেশটিতে বড় ধরনের বিক্ষোভ হয়েছে। ট্রাম্প ক্ষমতায় বসার পর যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের ব্যাপক হারে কর্মী ছাঁটাই এবং প্রেসিডেন্ট নির্বাহী ক্ষমতার যথেচ্ছ ব্যবহারের অভিযোগ সহ বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে এই বিক্ষোভ হয়। গতকাল শনিবার দেশটির পঞ্চাশটি অঙ্গরাজ্যে প্রায় এক হাজার দুইশো বিক্ষোভ সমাবেশ আয়োজন করার কথা ছিল। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে এই দিনে এটিই সবচেয়ে বড় বিক্ষোভ। গতকাল ওয়াশিংটনের আকাশ ছিল মেঘাচ্ছন্ন, হালকা বৃষ্টিও ছিল। এরই মধ্যে শহরটিতে হাজার হাজার বিক্ষোভকারী জড়ো হতে শুরু করেন। ওয়াশিংটনের কানেকটিকাট এভিনিউয়ে বিক্ষোভকারীদের লাইনে দাঁড়াতে দেখা যায়। শহরের ন্যাশনাল মল এলাকায় যাওয়ার জন্য বাসের অপেক্ষায় ছিলেন তারা। এই বিক্ষোভকারীদের হাতে ছিল যুক্তরাষ্ট্র কোনো রাজা নেই, মাস্ককে বিতাড়িত করুন লেখা প্লে কার্ড। গতকাল ন্যাশনাল মল এলাকায় বিশ হাজারের বেশি মানুষ একত্র হবেন বলে আশা করেছিলেন বিক্ষোভদের আয়োজকরা। তো এগুলো তো দেখছেন, এবং কি বিভিন্ন সময়ে তার এই জনগণ জনগণ বসতের মধ্যে এমনও ফ্ল্যাগ দেখা গিয়েছে, এখানে ইউক্রেনের ফ্ল্যাগ দেখা গিয়েছিল এবং ফ্রি প্যালেস্তাইন এরকমও বিক্ষোভকারীদের মধ্যে কিছু প্লে কার্ড দেখা গিয়েছিল। তো কাজে তারা চায় না, বেসিক্যালি সারা বিশ্ব এখন চায় না যে একটা যুদ্ধর দামামা লাগুক সারা বিশ্ব জুড়ে। দেখেন, যদি ইরান এবং যুক্তরাষ্ট্রের যদি যুদ্ধ লেগে যায় একের পর এক যেভাবে তারা বলছে, এখন কিন্তু দেখেন যে ট্রাম্প সরাসরি ইরানকে বলছে যে তারা যেন একটা গোল টেবিলে আলোচনা সাক্ষেপে বসে, কিন্তু ইরান তা না করে ইরান যে কাজটা এখন করতে চাচ্ছে, ইরান চাচ্ছে যে এখন ট্রাম্পের সাথে কোনো বসার কোনো সুযোগ নাই, কারণ ট্রাম্প যে পরিমাণ কথাবার্তা বলতেছে উস্কানিমূলক, সেই বিষয়ে ইরান একটু কনফিউজে আছে। তো সর্বোপরি যুক্তরাষ্ট্রের এখন দাবি যে ইরান কিন্তু গোপনে গোপনে পারমাণবিক বোমা তৈরি করে ফেলছে এবং বিভিন্ন শক্তি তারা তৈরি করে তৈরি করে ফেলছে, তার কোনো সন্দেহ কোনো নাই, আর কোনো অবকাশ নাই। তো কাজে এইভাবে যদি চলতে থাকে, তাহলে যদি যুদ্ধর দামামা শুরু হয়ে যায়, তাহলে সারা বিশ্বকেই কিন্তু ক্ষতির মুখেই আলটিমেটলি পড়তে হবে। এই হচ্ছে বিষয়। আর এই যে এই পাশে কিন্তু চায়নারা চায়নারা কিন্তু ঠিক তার উল্টো পাশ থেকেই যুক্তরাষ্ট্রকে যেই শর্ত সাপেক্ষে যেই বিষয়গুলো দিয়েছে, সেই সুবাদে কিন্তু আপনার যুক্তরাষ্ট্র বিপদের মুখে আছে চায়নাদের কাছে। তো বিভিন্ন দেশ যখন তাক করে আছে যুক্তরাষ্ট্রের দিকে, যুক্তরাষ্ট্র এখন কি করণীয়, কি করবে, সেটা এখন দেখার পালা। অবশেষে ট্রাম্প প্রশাসন কি আসলে থাকবে কি থাকবে না, তারই প্রমাণ হবে বিক্ষোভকারীদের মাধ্যমে আর কি। তো আপনারা সবাই অবগত আছেন, যেহেতু আমেরিকাতে বিক্ষোভকারীরা যখন তার দেশের মানুষেরা যখন বিক্ষোভ করে, সেটা কিন্তু একটু গ্রহণযোগ্যতা পেয়ে যায় বেশি। তো কাজে অপেক্ষমান সারা বিশ্ব কি দেখতে যাচ্ছে।